আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা বেবি পাঞ্জাবি কাটিং করা হয়। বাচ্চাদের একটা ছোট পাঞ্জাবি কাটিং করা হয়। তো আগে মাপটা আপনারা একটু লক্ষ্য করুন। পাঞ্জাবিটা লম্বা হচ্ছে পঁচিশ, বডি হচ্ছে বাইশ, ফিটিং বডি, ফিটিং মাপ। ফুট হলো দশ, হাতার লম্বা তেরো, কলার এগারো। একটা ছোট পাঞ্জাবি। নিচের ঘিরটা আছে আমার ষোলো। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি কাপড়টাকে নিচের ঘির অনুযায়ী একটা ভাঁজ দেব। যেমন পাঞ্জাবিটা নিচের ঘির আছে ষোলো, তো এখন নিচের ঘিরের মাপে আমি এটার কাপড়টার ভাঁজ দেব। নিচের ঘির আছে ষোলো, হাফ ইঞ্চি বাড়তি রাখবো, সাড়ে ষোলো রাখলাম। তো প্রথমে নিচে একটা মার্কা দেব, তারপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আরেকটা মার্কা দেব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এখানে দুইটা মার্কা। আমার পাঞ্জাবির লম্বাটা হচ্ছে পঁচিশ, এ হলো পঁচিশ, শোল্ডার ডাউন এবং হাফ ইঞ্চি সেলাই সহ সোয়া এক ইঞ্চি। ছোটদের ক্ষেত্রে গ্যাপটা দিলাম সোয়া এক ইঞ্চি। কলার হলো এগারো, কলার রাউন্ডের জন্য দিলাম পৌনে দুই ইঞ্চি। পাঞ্জাবিটার ফুট আছে দশ, পাঁচ দুগুণে দশ, সেলাই হাফ ইঞ্চি। বডি হলো অরিজিনাল বডি বাইশ, মোড়াটা ডাউন দিতেছি পাঁচ ইঞ্চি, তারপরে পাঁচ ইঞ্চি বরাবর আরেকটা মার্কা দিতেছি। বডির মার্কা থেকে ম্যানেজমেন্ট করার জন্য পেটের মার্কাটা দিলাম ছয় ইঞ্চি নিচে, তারপরে আরেকটা মার্কা দিলাম। এবার আসি বডির মাপটা। বডির মাপটা ফিটিং বডি আছে বাইশ, লুজ দিব চার ইঞ্চি, লুজ দিব কমপ্লিট। তাহলে বাইশে আর চার ইঞ্চি লুজে ছাব্বিশ, সাড়ে তেরো, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশের অর্ধেক, সরি এটা চার ভাগে ভাগ হবে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ এবং তেরোর অর্ধেক হলো সাড়ে ছয়। এই সাড়ে ছয় সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখানে একটা ম্যানেজমেন্ট করে দুই আধা ইঞ্চি কম কম দিলাম। এখন নিচে আছে ষোলো, ষোলোর অর্ধেক আট, সেলাই হাফ ইঞ্চি। তারপরে সাইডের এভাবে মার্কাটা দিয়ে দেব। সাইডের মার্কাটা দিয়ে একবারে ঘির পর্যন্ত একটু ব্যাক হবে এখান থেকে। তারপরে মোড়াটার মার্কাটা তৈরি করতেছি এবং ফুটের ম্যানেজমেন্টটা দিয়ে দিলাম। তো হয়ে গেল মার্কাটা। এখন এটাকে কাটিং করব। পকেটের জন্য মোড়ার থেকে দেব সাড়ে চার ইঞ্চি, পকেটের মুখ থাকবে পাঁচ ইঞ্চি। এ হলো পকেটের জন্য মার্কাটা। প্লেটের জন্য কাটাটা দেব আট ইঞ্চি। তাহলে আমার সামনা পাটটা হয়ে গেল। এখন নেব পাঞ্জাবিটার ব্যাক পার্ট। দেখবো এখানে কাপড়টা ষোলো ইঞ্চি আছে কি না। ষোলো ইঞ্চি নাই, তাহলে এটাকে আমি একটু ঘুরিয়ে দিতেছি। সাড়ে আট ইঞ্চি। তারপরে সামনা পাটটাকে এভাবে বসাবো ব্যাক পার্টের জন্য। এখানে শোল্ডারের ক্ষেত্রে ব্যাক পার্টের এক ইঞ্চি বাড়তি নেব এবং কলার রাউন্ড সহ এখানে হালকা রাউন্ড দেবো এভাবে। তাহলে আমার ফুটটা হলো দশ, এ হলো দশ, সেলাই হাফ ইঞ্চি।
ব্যাক পার্টটা তীরের মতো হালকা রাউন্ড হবে। তাহলে সামনা পার্ট ব্যাক পার্ট হয়ে গেল, বাকি আছে হাতা। তারপর এটাকে এভাবে ধরে হাতাটা মোড়াটা ম্যানেজমেন্ট করে নেব। মোড়াটা আমার কত ইঞ্চি নিতে হবে, ওটা নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। দুইটা হাতা একসাথে, তারপর এভাবে ভাঁজ দিয়ে দুইটা একসাথে ভাঁজ দিলে একটা মার্জিন। ছোট পাঞ্জাবি তো মোড়াটা ডাউন দেব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। মোড়াটা হচ্ছে সাড়ে ছয়, সাড়ে ছয়, হাতার লম্বা তেরো। এদিকে সেলাই হাফ ইঞ্চি রাখতে হবে, তাহলে সাড়ে তেরো, এবং এদিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তাহলে আমার অরিজিনাল মার্কা হলো তেরো, সেলাই হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি। হাতার মুখটা দিতেছি আমি সাড়ে চার, নয় হয়ে যাবে। হয়ে গেল সুন্দর হাতা, এবং এটাকে একটু তালপাট কেটে দেব। তাহলে হয়ে গেল পাঞ্জাবিটার ব্যাক পার্ট, সামনা পার্ট, দুইটা হাতা। এবার বাকি আছে দুইটা পকেট, সাইডে দুইটা পকেট।
পকেট এই পার্টটা কাঁচা সাইড আছে, এই সাইডটা সেলাই দিতে হবে না। এখন পকেটটা আমি বুঝিয়ে দিতেছি। বড়দের ক্ষেত্রে পকেট হয় উনিশ ইঞ্চি লম্বা, মাঝারদের হয় পনেরো ইঞ্চি, আর আমি এই পাঞ্জাবিটার পকেট দেব লম্বা তেরো ইঞ্চি এবং সাইডে নেব সেলাই, সেলাই যা কমপ্লিট থাকবে পাঁচ ইঞ্চি, সেলাই সহ সাড়ে পাঁচ ইঞ্চি চওড়া। পকেটের মার্কাটা দিয়েছি পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পকেটটা টিকবে, পকেটের মুখ থাকবে পাঁচ ইঞ্চি। হয়ে গেল দুইটা পকেট। খুব সুন্দর একটা পাঞ্জাবি কাটিং করলাম, ছোটদের পাঞ্জাবি। যদি কাটিংটা ভালো লাগে তো অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে এই চ্যানেলের ভিডিওর নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর এই কাটিংটা ভিডিওটা দেখুন, দেখার পরে খুব সহজে বুঝতে পারবেন, কাটিংটা করতে পারবেন। তারপরে আমি নেক্সটে এই পাঞ্জাবিটা, ছোট পাঞ্জাবিগুলো ডিজাইন করে কিভাবে সেলাই করা হয় তার ভিডিওটা দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।